এ যেন বিড়ালের কাছে দুধ পাহারা দেয়া। বিড়ালের কাছে যদি দুধ পাহারা দেন তা কি আর থাকে? তেমনটাই ঘটেছে এক প্রেমিকের সাথে। অনেক সাধ করে প্রেমিকাকে নিয়ে পালিয়েছে, বিয়ে করবে, কিন্তু হলো কি, প্রেমিকের বন্ধু কিনা পালিয়ে গেল তার প্রেমিকাকে নিয়ে। এরপর সেই অপহরণের দায় এখন সেই অভাগার গায়ে। এই যেন ধরলাম না ছুঁইলাম না, আমি নাকি পোলার বাপ। পিরোজপুরের ভান্ডারিয়ার ধাওয়া গ্রামে ঘটে এমনই এক নাটকীয় ঘটনা, যেটা যেন হার মানায় বাংলা সিনেমাকেও। মোহাম্মদ হাসান একজন অটোরিকশা চালক, বয়স 29। তার প্রেমে পড়েছিল পাশের গ্রামের 14 বছরের এক কিশোরী। সম্পর্কটা গোপনে এগোচ্ছিল। একদিন তারা সিদ্ধান্ত নেয় আর নয় লুকোচুরি, এবার পালিয়ে গিয়ে বিয়ে করতেই হবে।
ঘরামি বাড়ির হাসান, সে তার পার্শ্ববর্তী বাড়ি মুন্সি বাড়ির একটি মেয়ের সাথে তার প্রণয়ের সম্পর্ক ছিল। সেই সুবাদে ওই হাসান সেই মেয়েটিকে নিয়ে ভান্ডারিয়ায় এসে তার বন্ধু ইলিয়াসের কাছে মেয়েটিকে রেখে সে কাজী ডাকতে যায়। কাজী ডাকতে যাওয়ার এই সুবাদে ইলিয়াস ওই মেয়েটিকে নিয়ে চলে যায়।
সেই সিদ্ধান্তের সঙ্গী হয় বন্ধু ইলিয়াস। 17ই মার্চ সোমবার সকাল 9:30টার দিকে প্রেমিকাকে নিয়ে হাসান রওনা দেয় ভান্ডারিয়া পৌরসভার দিকে। পরিকল্পনা ছিল প্রেমিকাকে ইলিয়াসের কাছে রেখে কাজী নিয়ে এসে বিয়েটা, কিন্তু ঠিক তখনই ঘটে ছক বদল। হাসান যখন কাজের খোঁজে যায় তখন ইলিয়াস জানায় ওকেও যেতে হবে একটু দরকারি কাজে। এরপর আর ফিরেই আসেনি সে, সঙ্গে নিয়ে যায় বন্ধু হাসানের প্রেমিকাকেও।
কাদের বয়াতির ছেলে একটা মেয়ে নিয়ে চলে গেছে, এটা আইনের হাতে গেছে, আইন যা করে, এটা এখন আমাদের হাতে আর কিছু নেই।
যতই ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন হাসান, কারো সাড়াই মেলেনি। এরপর 21শে মার্চ দুপুরে ভান্ডারিয়া বাজারে ধরা পড়ে ইলিয়াস ও ওই কিশোরী। কিশোরীর বাবা তাবলিগ জামায়াতের কাজে তখন নেত্রকোনায়। শেষমেশ চৌকিদার মোহাম্মদ জামাল আকন বাদী হয়ে অপহরণের মামলা করেন ভান্ডারিয়া থানায়।
বাদী না, বাবা তাবলিগে গেছে এবং মায়ে অসুস্থ, বাদী হয় নাই। আর 9টা 9:30টার দিকে আমার এটা ওই থানায় দিয়ে ওসি স্যারে ফোন দিছে, গেছি, যাইয়া এখন আমি রাত 3টে পর্যন্ত আসলাম।
ওই মামলার ভিত্তিতে পুলিশ হাসান ও ইলিয়াসকে সেদিন রাতে গ্রেপ্তার করে। দুজনকেই পরদিন আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়।
বন্ধুর কাছে রেখে এই ছেলে পাশে যাওয়ার কারণে তার বন্ধু এই মেয়েটাকে নিয়ে চলে যায়, সম্ভবত কাউখালী এলাকায়। তো ওখান থেকে পরবর্তীতে পুলিশের সহায়তায় গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে তাদেরকে ভান্ডারিয়া থানা কর্তৃপক্ষ উভয়কে গ্রেপ্তার করে কোর্টে চালান প্রেরণ করে।
এই ঘটনা থেকে কি শিখলেন? যেমন শিয়ালের কাছে মুরগি বর্গা দিবেন না, তেমনি পছন্দের মানুষকে নিয়ে নিজের কাছের বন্ধুকেও ভরসা করা যায় না। News desk, RTV.